বৃষ্টির পানির সাথে আকাশ থেকে ঝরে পড়ছে জীবন্ত মাছ। যেমন ঝরে পড়ে শিলা, ঠিক তেমন করে ঝরছে মাছ। উপর থেকে মাছ এসে আছড়ে পড়ছে মাটিতে। অবাক হচ্ছেন? হওয়াটাই হয়তো স্বাভাবিক। তবে এরকম ঘটনা প্রায়ই দেখা যায় বিশ্বের বুকে, যেটাকে বলা হয় মাছ বৃষ্টি। রূপকথার গল্পে হয়তো মাছ বৃষ্টির কথা পড়েছি অনেকেই। কৃষক তার বউকে বোকা প্রমাণ করতে আশ্রয় নেয় মাছ বৃষ্টির। তবে মাছ বৃষ্টি কিন্তু বাস্তবেও ঘটে, যদিও সেটা চাষির মতো সাজানো কোনো কাহিনী নয়, বরং এর নেপথ্যে আছে এক বৈজ্ঞানিক রহস্য ও সুনির্দিষ্ট ব্যাখ্যা। তবে কিভাবে হয় এই মাছ বৃষ্টি? ঠিক কোন কারণে বৃষ্টির পানির সাথে ঝরে পড়ে মাছ? বিশ্বের কোথায় কোথায় ঘটেছে এমন ঘটনা, জানবো বিস্তারিত আয়োজনে। শিলাবৃষ্টি আমরা অনেকেই দেখেছি। আকাশ থেকে তুলোর মতো বরফ ঝরে পড়ার ঘটনাও নতুন কিছু নয়। উল্কা বৃষ্টিও মাঝে মধ্যে দেখেছেন অনেকে, কিন্তু মাছ বৃষ্টি কি দেখেছেন? একটা দুটো নয়, আকাশ থেকে হাজার হাজার মাছ ঝরে পড়ে বিভিন্ন প্রান্তে। রাস্তাঘাটে, বাড়ির সামনে, ছাদে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে অজস্র মাছ। মাঝে মধ্যে প্রায় প্রতি বছরই এমন ঘটনার সাক্ষী হয়ে থাকেন মধ্য আমেরিকার হন্ডুরাসের লাখ লাখ মানুষ। বিশ্বের আরো নানা জায়গাতেও এরকম ঘটনা দেখা গেছে। এই যেমন চলতি বছরে ইরানের মাছ বৃষ্টির ঘটনা ব্যাপক সাড়া ফেলে। ভাইরাল নানা ভিডিও দেখে বিস্ময়ে হতবাক হন গোটা দুনিয়ার নেটিজেনেরা। দেখা যায় আকস্মিকভাবে আকাশ থেকে ঝরে পড়ছে মাছ, মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে মাছগুলো। লোকেরা অবাক এমন ঘটনা দেখে। প্রত্যক্ষদর্শীরা তাকিয়ে আছেন এবং কেউ কেউ মাছ তুলে নিয়ে তাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছেন। গত মে মাসেই এমন অদ্ভুত ঘটনার সাক্ষী হয় ইরান। এসবের ভিডিও দেখে সোশ্যাল মিডিয়ায় নানা রকম প্রতিক্রিয়া দেন মানুষজন। কেউ একে প্রকৃতির অলৌকিক ঘটনা বলেন, কেউ কেউ একে জলবায়ু পরিবর্তনের প্রভাব বলেও মনে করেন। প্রশ্ন হলো, ঠিক কোন রহস্য লুকিয়ে আছে এরকম ঘটনাগুলোর পেছনে? আকাশ থেকে মাছ পড়া আদৌ কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। তবে মাছগুলো আকাশ থেকে আসে না। বিজ্ঞানীরা জানাচ্ছেন, মাছ বৃষ্টি অস্বাভাবিক ঘটনা মনে হলেও প্রকৃতিতে এটা অনেক সময় ঘটে থাকে। মাছ সমৃদ্ধ কোনো কম গভীরতার জলাশয়ের উপর দিয়ে কোনো ঘূর্ণিঝড়ের ঘূর্ণি বায়ু কেন্দ্র বয়ে গেলে এমনটা হতে পারে। জল ঘূর্ণির ফলে এ সময় পানিতে থাকা ছোট ছোট মাছ, ব্যাঙ সহ সবকিছুই ঘূর্ণিবায়ুর সঙ্গে আকাশে উঠে ঝড়ের সঙ্গে অনেক দূর যেতে পারে। এমনকি জল ঘূর্ণি থেমে যাওয়ার পরেও মেঘের স্তরের কারণে এরা সাময়িকভাবে আটকে থাকে। এরপর ঝড় ও জল ঘূর্ণি থেমে গেলে বৃষ্টির সঙ্গে ঝরে পড়ে জলজ প্রাণীগুলো, যেটাকে অনেকেই মাছ বৃষ্টি বলে থাকেন। এমন ঘটনা বিশ্বের অনেক দেশেই ঘটেছে বিভিন্ন সময়ে। কখনো ব্যাঙের বৃষ্টি, কখনো আবার মাছের বৃষ্টি। এই ঘটনাগুলো বিরল, তবে এগুলো প্রকৃতির আশ্চর্য শক্তির উদাহরণ। দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্রের টেক্সাস শহরে এমন অদ্ভুত মাছ বৃষ্টি দেখা গিয়েছিল, যা সাধারণ কোনো বৃষ্টি নয়। আকাশ থেকে মাটিতে পড়ে একের পর এক ছোট ছোট মাছ, ব্যাঙ আর কাঁকড়া। দিন দুপুরে এমন মাছ বৃষ্টি ভিডিও করে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেন অনেকেই। তার আগে দুই হাজার সতেরো সালে ক্যালিফোর্নিয়াতেও এমন প্রাণী বৃষ্টি হয়েছিল। তখন শতাধিক মাছ আকাশ থেকে স্কুল মাঠে পড়েছিল বলে জানা যায়। আঠারোশো তিয়াত্তর সালে যুক্তরাষ্ট্রের কানসাস সিটিতে ব্যাঙ বৃষ্টি হয়েছিল। দুই হাজার নয় সালেও বৃষ্টির সঙ্গে মাটিতে পড়েছিল ব্যাঙাচি। তবে মাছ বৃষ্টির ঘটনা প্রথম নজর কাড়ে সিঙ্গাপুরে। আঠারোশো একষট্টি সালের ফেব্রুয়ারিতে সেখানে মাছ বৃষ্টি হয়। এসব ক্ষেত্রে এমন না যে বৃষ্টি শুরু হওয়ার আগেই এই মাছগুলো আকাশে ছিল, বরং শক্তিশালী জলস্রোত তাদের উপরে তুলেছে। পরে যখন ওই জলস্রোত শক্তি হারিয়েছে, তখন সেই ছোট ছোট বস্তুগুলো আবার বৃষ্টির সঙ্গে ভূপৃষ্ঠে নেমে এসেছে, যার সবশেষ উদাহরণ চলতি বছরের ইরানের মাছ বৃষ্টি।